উন্নয়নের নামে ব্যবসায়ীদের উচ্ছেদের ষড়যন্ত্র, হয়রানির অভিযোগে বন্ধ জলপাইগুড়ির সর্ববৃহৎ ব্যাবসা কেন্দ্র দিনবাজার। জলপাইগুড়ি দিনবাজারে মঙ্গলবার সকাল থেকেই দোকানপাট বন্ধ, ব্যবসা বন্ধের ডাক ব্যবসায়ীদের। জলপাইগুড়ি পৌরসভা বাজার ও রাস্তাঘাট সংস্কারের কারণে বেআইনি দোকানপাট সরিয়ে দিয়ে মালপত্র বাজেয়াপ্ত করায় ব্যবসায়ীরা এই বন্ধের সিদ্ধান্ত নেয়। সুষ্ঠু আলোচনার পরই দোকান খোলার সিদ্ধান্ত নেওয়া হবে বলে ব্যবসায়ীরা জানান। এরই পাশাপাশি ব্যবসায়ীরা পুনর্বাসনের দাবিও তুলেছেন।
ওইদিকে জনসমাগম বেশি আছে একটু।
হ্যাঁ।
25শে ডিসেম্বরের আগে একটা বড় বাজার হয়, আজকে বন্ধ রেখেছেন।
বন্ধ রাখলাম যে আমাদের এই দিনবাজারে একটা ঝামেলা চলতেছে, দোকানপাট ভাঙাভাঙি করতেছে মিউনিসিপ্যালিটির থেকে। তো আমরা হচ্ছে এই ঝামেলার জন্য আমরা দোকানপাট বন্ধ রাখছি। আর মিউনিসিপ্যালিটিও আমাদের খুব ঝামেলা লাগাইছে। তা ঝামেলা বলতে দোকানপাট পিছাই দিতে বলছে, পিছাই দিছি, তারপরে বলতেছে ভাঙা, কালকে এসে বুলডোজার নিয়ে এসে ভাঙাভাঙি করে সব মালপত্র নিয়ে চলে গেছে।
কি ঝামেলা লাগাচ্ছে?
ওই জন্য আমরা বন্ধ রাখছি, মিটিং না করা পর্যন্ত আমরা দোকানপাট খুলবো না।
আজকে কি আপাতত বন্ধ রাখবেন?
আপাতত আজকে বন্ধ।
কত দোকান রয়েছে সব মিলে?
তাও তো 500 দোকান হবে।
মাছ বাজারও বন্ধ?
হ্যাঁ, মাছ বাজার বন্ধ, সব বাজার, টোটাল বাজারটাই বন্ধ।
কি নাম দাদা আপনার?
দিন আবার একটু,
আজকে আপনাদের বেশিরভাগ দোকান বন্ধ, কি কারণে মূলত?
কারণ সবার একটা ক্ষোভ বিক্ষোভ উঠছে, হয়েছে যে আমাদের সাথে সেভাবে কোনো রকম আলাপ না দিয়ে অনেক বড় বড় শেড টেড ভেঙে দিছে, এইসবই ব্যাপার।
আপনারা বন্ধ রেখেছেন আজকে?
হ্যাঁ, আজকে আমরা না, এর সকলেই একটা সম্মিলিত বন্ধ হয়ে গেছে।
এটা কি মাছ বাজারও বন্ধ রয়েছে?
হ্যাঁ, সব বাজার।
আজকে তো আপনাকে সমিতিগতভাবে কি বন্ধ রেখেছেন?
সমিতিগতভাবে কালকে তো আমি অসুস্থতার কারণে আমি ছিলাম না। মিউনিসিপ্যালিটি কালকে এসে এখানে বেশি বাড়াবাড়ি করছে, যার জন্য ব্যবসায়ীরা সবাই মিলে ডিসিশন নিছে এটার একটা আলোচনা না করে আমরা দোকান খুলব না।
আচ্ছা,
আমার নাম শরৎ মণ্ডল, দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।
হ্যাঁ, না, এই যে বন্ধ যে রেখেছেন, পৌরসভা বলছে আপনাদের বারংবার জানিয়েছে অতিরিক্ত জায়গা দখল করে
হ্যাঁ, পৌরসভা বলছিল, এর আগে এসে বলে গেছিল যে অতিরিক্ত যারা জায়গা দখল করে আছে তাদেরকে সরায় নিতে, এটা আগেও বলে গেছিল।
আবার কাউকে কাউকে বলছিল যে ইয়ে করে দেবো, ওই যে বলছিল যে সরাই আমরা একটা আলাদা বাসস্থান দিব।
আবার কাউকে বলছিল এইটুকু সরায় দাও, কালকে আবার মোটামুটি আরও বাড়তি করে কিছু ভাঙাভাঙির কথা বলছে। ব্যবসায়ীরা আতঙ্ক হয়ে গেছে, আতঙ্কগ্রস্ত হয়ে গেছে।
এর জন্য কি আপনারা আজকেই নাকি আগামীতেও চিন্তা ভাবনা করবেন বেশি বন্ধ?
না না, সেটা তো মিটিংয়ের ডিসিশন হবে, ডিসিশন হয়ে আলোচনা হবে, আলোচনা হয়ে যেটা সিদ্ধান্ত হবে।
আজকে আপাতত বন্ধ।
এখন অবধি তো বন্ধ আছে, মিটিং করে ডিসিশন নিবে ব্যবসায়ীরা।